আজকে সকাল থেকেই ওয়েদারটা ভীষণ সুন্দর, একদম মেঘলা ওয়েদার। দূরেরগুলো তো মনে হচ্ছে যেন এখনো পর্যন্ত কুয়াশায় ঢাকা। রাত্রে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। আর আজকে ছিল ঈদ, সেই জন্য বাপি বাজার থেকে নিয়ে এসেছিল মাটন। মাটনটা ছিল রেওয়াজি খাসি, সেই জন্য মামনিকে বললাম পাতলা করে আলু আর পেঁপে দিয়ে ঝোল করতে। মামনি যখন কষাচ্ছিল মাটনটা, সেখান থেকে আমাকেও দিল টেস্ট করতে, যেটা অলওয়েজই মামনি করে থাকে। তারপরে উজ্জ্বলের ল্যাপটপটা নিয়ে ছোটোখাটো কিছু আমার কাজ ছিল ফেসবুকের, ইউটিউবের, সেগুলোকে কমপ্লিট করলাম। এদিকে ব্যালকনিতে এসে দেখি তোজোর তো বিশাল নাচ, কারণ দুটো বাড়ি পরেই একটা বাড়িতে ঈদ মানানো হচ্ছে আর সেখানে অনেক রকমের গান বাজছে, সেই গানের তালেই তোজো নাচছে। স্নান টান করে আসতেই দেখি মামনির মাটন একদম রেডি হয়ে গেছে। প্রেশার কুকারে সিটি দিতেই লাল লাল ঝোলটাকে ঢেলে নেওয়া হলো বড় একটা বাটিতে। আর যা সুন্দর গন্ধ দিচ্ছিল তাতেই মনে হচ্ছিল অর্ধেক খাওয়া হয়ে গেল। গরম গরম ভাতের সাথে আমি মাটনের ঝোল ছাড়া আর কিছুই নিইনি। সাইডে কিছু আইটেম মামনি রান্না করেছিল যেগুলো আমি আর খেলাম না, কারণ মাটন আর ভাত ছাড়া আর কী বা লাগে খেতে। রেওয়াজি খাসি হলেও খাসিটা কিন্তু ভীষণ ভালোভাবে সেদ্ধ হয়েছিল, চর্বি ছিল বলে টেস্টটা যেন দ্বিগুণ হয়ে গেছিলো। মাংস সেদ্ধ হলে তবেই যেন টেস্টটা ভালো লাগে। আর তার সাথে হচ্ছে গন্ধরাজ লেবু ছিল, আর কী বা চাই। দুপুরবেলায় এত সুন্দর খাওয়ার পরে তোজোও আজকে অনেকটা ঘুমিয়েছিল, সেজন্য আমিও ঘুমিয়ে রেস্ট নিয়ে নিলাম। এখন প্রায় 6টা বাজছে। তোজোকে খাইয়ে দাইয়ে নিয়েছি, একটা নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি, আমিও এদিকে একটা নতুন জামা পরে নিয়েছি। পয়লা বৈশাখের শপিং যেহেতু অনেকটাই হয়েছে, সেই জন্য এখন যখনই বেরোচ্ছি তোজো আর আমি নতুন জামা কাপড় পরেই নিচ্ছি, কারণ জামা কাপড় আমি ওই ভরে রাখতে পারি না, কিনলেই মনে হয় পরে নিই। আর আজকে সবাই মিলে এসেছি হচ্ছে সেনকো গোল্ডে। মামনি, বাপি, আমি, উজ্জ্বল, তোজো সবাই মিলেই এসেছি। নববর্ষের অফারটা যেহেতু এখনও চলছে, 16 তারিখ পর্যন্ত ছিল, সেই জন্য ভাবলাম কিছু কেনার প্ল্যান আছে যেটা এখন কিনলেই ভালো হয়। মেকিং চার্জের ওপর প্রায় 25% অফার দিচ্ছিল। যতটা প্রাইস তুমি পারচেস করছে তার ওপর ডিপেন্ড করছে কতটা অফার পাবে। তাছাড়াও গ্রামের ওপরও কিছু অফার ছিল। সেনকো গোল্ডে যেহেতু আমাদের একটু চেনা জানা আছে, প্রায়ই যাই, সেই জন্য ওরা কিছু এক্সট্রা অফারও আমাদেরকে দিয়ে থাকে। এবার গিয়ে দেখলাম অনেক হালকা ওজনের নেকলেস নিয়ে এসেছে, 6 গ্রাম, 7 গ্রাম, 9 গ্রামের প্রচুর নেকলেস। যেহেতু সোনার দামটা আকাশ ছোঁয়া, সেই জন্য এখন সোনাগুলোও একটু অল্প সোনার ওপরেই রাখছে যাতে মানুষ কিনতে পারে। এইখানে দেখছিলাম অনেক রকমের কঙ্কন, চূড়, বালা, খাড়ু, বিভিন্ন রকমের জিনিস। কঙ্কনগুলো শুরু হচ্ছে 18 গ্রাম থেকে 35 গ্রাম, 40 গ্রামেরও ছিল। শাঁখা বাঁধা, পলা বাঁধা দুটো করে সেট বেশিরভাগই দেখছিলাম 15 গ্রাম, 18 গ্রামের মধ্যে। নেকলেসগুলো আমার বিশেষ ভালো লেগেছিলো এত অল্প সোনার মধ্যে। আর আমরা নিলাম হচ্ছে এই ব্রেসলেটটা। এই ব্রেসলেটটা দেখে আমি দেখেছিলাম যখন ব্যাঙ্গালোরে আছি তখনই সেনকো গোল্ডের ওয়েবসাইটে, সেইখানে দেখেই আমার ব্রেসলেটটা ভীষণ পছন্দ ছিল, সেজন্য এটা নিলাম। আছে হচ্ছে 26 গ্রাম। আর তার সাথে এই যে হালকা ওজনের হারগুলো হয়েছে, যেগুলো দেখলাম অনেক কালেকশান আছে, তার মধ্যে এটা ভালো লেগেছিলো। এটা আছে হচ্ছে 6 গ্রাম। তো সেটা উজ্জ্বল বললো আমার সামনেই বিবাহবার্ষিকী আসছে, সেই জন্য এই হারটাই কিনে দিল।
তারপরে কেনাকাটির পরে আমরা ফিরে এলাম হচ্ছে বাড়ি। ও আর তাছাড়াও মামুনি নিয়েছে একটা তেঁতুল পাতা রিং, মানে হাতের আংটি, সেটাতেও ছিল ওই 5 গ্রাম মতন। বিভিন্ন ধরনের আংটিও কিন্তু সেখানে ছিল, 3 গ্রাম থেকে শুরু করে 10 গ্রাম পর্যন্ত দেখেছি। এখন চলে এসেছি বাড়িতে। এটা তো আমার পছন্দই ছিল, একটা পরলেই পুরো হাত ভর্তি থাকছে। আর এটা হচ্ছে উজ্জ্বলের দেওয়া গিফট, যেটা 6 গ্রাম নিয়েছে। এত হালকা ওজনের দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না। আর আজকে ঈদের দিনটা বেশ ভালো লাগলো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের একটি ব্লগে। ভালো থেকো।